হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের কাছে একটা ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি একটা ইলেকট্রিক বাইসাইকেল ক্রয় করেছি, যেটা হচ্ছে মান্ত্রা হিপনো। তো সেটার জন্য আমি একটা পার্সেল আপনাদের জন্য একটা অর্ডার করে দেখিয়েছি। তো এর ভিতরে কি রয়েছে মিস্ট্রি বক্স, তো চলুন এটাকে প্রথমে আমরা Unboxing করব। তো চলুন let's start. So guys, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটটা, তো এখানে দেখুন ফ্লিপকার্টের একটা ব্র্যান্ডিং রয়েছে, আর এই যে আমাদের কাছে কাঁচি। তো চলুন এটাকে কাটি প্রথমে। এটা হচ্ছে একটা মেটালের মোবাইল মাউন্টার। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বিল্ড কোয়ালিটিটা অনেকটাই ভালো। সাইকেলে ফ্রন্ট হয় সেটাতে আমাদের এটাকে কিন্তু mount করা যাবে, যার কারণে এখানে দুটো বোল্ট দিয়েছে, তার সাথে একটা এলেন কি দিয়েছে। এটা দিয়ে পুরো আমাদের সাইকেলটাতে আমরা এই মোবাইল মাউন্টারটাকে পুরো একদম ফিক্স করতে পারবো।
A few moments later.
So বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাউন্টটাকে আমরা কিন্তু এখানে ভালো করে ফিক্স করে দিয়েছি। আমাদের মোবাইল মাউন্টটা দেখুন একদম এখানে পুরো ফিক্স। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এলেন কির সাহায্যে ভালো করে এটা টাইট করে ফেলেছি। এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা মোবাইল নিয়ে নিয়েছি। তো এই মোবাইলটাকে আমরা ঠিক এই বরাবর এখানে ঢুকিয়ে দেবো। দেওয়ার পর এই দিকে দেখতে পাচ্ছেন একটা নব বাটন রয়েছে, এটাকে কিন্তু আমরা ঘোরাবো। ঘোরালে দেখবেন দুটো মোবাইলটাকে কিন্তু ভালো করে এটা কিন্তু কি করবে না ফিক্স করে নেবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমাদের ফিক্স হয়ে গেছে। এখন আমাদের দেখতে পাচ্ছেন সাইকেল এখানে আমরা নাড়াচ্ছি, কিন্তু আমাদের মোবাইলটা দেখতে পাচ্ছেন এখানে একদম ফিক্স হয়ে গেছে। দেখুন এটাকে আরও একদম আপনারা ফুল টাইট করে দেবেন, আপনাদের মোবাইল একদম পড়ে যাওয়ার একদম কোনো চান্সই থাকবে না। তো আপনারা এইভাবে কিন্তু একদম মোবাইল মাউন্টারটা আপনারা এই যে মোবাইল মাউন্টারটা আপনারা কিন্তু ইজিলি আপনারা কিন্তু ফ্লিপকার্ট কিংবা শপসিতে পেয়ে যাবেন। আর এটা আমাদের প্রাইস পড়েছে প্রায় 200 টাকা সামথিং। তো চলুন এটাকে আমরা এখন আপনাদের খুলে দেখাচ্ছি। এখানে এই যে নবটা রয়েছে এটাকে আপনারা যখন এইভাবে ঘোরাবেন তো এটাকে এইভাবে কিন্তু আপনাদের ফোন বেরিয়ে চলে আসবে। আবার যখন এটাকে আপনারা ঢোকাবেন এদিকে এটাকে নবটাকে ঘোরাবেন। তো এটাই ছিল আজকের আমাদের এই মাউন্টারটার কাজ। আপনাদের এই মোবাইল মাউন্টারটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এর Unboxing ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর এটার যে ওয়ার্কিং ভার্সন আপনাদের জানিয়ে দিলাম। এখানে একটা নব রয়েছে, এই নবটা আপনাদের ঘোরালে মোবাইলটা কিন্তু ভালোভাবে ফিক্স হবে। আর এটার আমাদের প্রাইস হয়েছে মাত্র 200 টাকা। আপনারা শপসি কিংবা ফ্লিপকার্টে এটি পেয়ে যাবেন, নাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক থাকবে, আপনারা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং সাইকেল মডিফিকেশনের কোনো একটা ভিডিও নিয়ে অথবা কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।